নাই তো।
তো এখানটায় দেখো আজকে পম্পার হচ্ছে বার্থডে সেলিব্রেট হচ্ছে, তো সোনু নিয়ে এসেছিলো মোবাইলটা একটু শেয়ার করার জন্য। ওই দেখো কেক কাটিং হয়ে গেছে, খাওয়া দাওয়া হচ্ছে ওদের। তো জেঠিমা আমাদেরকে ডাকছিলেন নিচে, তো আমি আস্তে আস্তে এই যে কেকটা কাটিং ওদের হয়ে গেছে, কোনো ব্যাপার না। তো এসে দেখি যে ফটোশ্যুট হচ্ছে, তো আমাদের পম্পা আর জামাইয়ের দুটো ছবি আমিও নিয়ে নিলাম। আর সবাই মজা করছে, বলছে এই যে শাশুড়ি মা ফটো তুলছে জামাইকে। তো আমি বলি কোনো ব্যাপার না, জামাইও মডার্ন শাশুড়িও মডার্ন, চলবে। তো যাই হোক বন্ধুরা, সবাইকে নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা খুব ভালো আছি বন্ধুরা। দেখতেই পাচ্ছ খুব মজা করছি, ইয়ার্কি করছে সবাই যে আমি শাশুড়ি হয়ে ফটো তুলছি। শাশুড়ি কি বলো, ছেলের মতো, তাই না? ছেলের মতো একদম ঘরের ছেলে আমাদের জামাই। তো এই হলো ব্যাপার। তারপরে আমরা ফটো টটো তুলছি সবাই মিলে একসাথে। তো যাই হোক চলো, আশা করছি তোমাদের ভ্লগটা ভালো লাগবে, সাথে থাকো।
তাড়াতাড়ি ওটা তাড়াতাড়ি।
মডার্ন শাশুড়ি মডার্ন জামাই। হ্যাঁ ওই দেখো, বাহ এটা তো একদম আয়না।
আয় আমরা তিনজনে একটা তোলা তো তোলে আমরা তিনজন এটি একটা কোনোদিনও।
হ্যাঁ এ মা কি সুন্দর হয়েছে জায়গাটা।
খুব ইয়ে সুন্দর এটা।
ও আর
হ্যাঁ
তুমি অটো
ওঠে ফটো, আন্টি ফটো তোলে।
কোনটা বাইরে ফটো উঠলে কি সুন্দর হয়।
আমার ফোন দেয় খাওয়ালা
হ্যাঁ দিনের বেলায় ফটো উঠলে সুন্দর হয়।
ও আচ্ছা, kalpana ফটোশুট।
ফটো শুট করবে তো।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বার্থডে গার্ল কোথায়?
আসো আসো ফটো আসো আসো, বার্থডে গার্ল ফটো তুলিও গেল বসে।
বার্থডে গার্ল তো চল তো আমার দুজন কারে
আমরা দুজনে ঢেপসি মোটা মোটা।
মোটা মোটা।
সবাই মোটা, মুই কম।
আয় আয় ফটোতে আসো, দাঁড়া।
দাঁড়া এখানে দাঁড়া।
ক্রিস তুমি ও যা
পম্পা এখন চলে যাবে আজকে, তো সেই জন্য আসলাম একটু দেখা করতে, ফটো টটো তুলতে।
পান খাবো?
ওরে বাবা, পান খাওয়া যায় ছোট মানুষ।
হ্যাঁ খাওয়া যায়, আমি ট্রাই করবো।
গ্লাসটা এত মানে ঝকঝকে আয়নার মতো লাগছে গ্লাসটা।
দাঁত নষ্ট হয়ে যাবে রে। ওটাকে বারান্দার ইয়ে লাগে না যায় হেফাকে দেখা না যায় হোপাকে দেখা, ওই উপর যে নাগাইছে মুখে ভালো করে দেখা না, আজ ভালো করে দেখলাম এক পাকেও দেখা না যায়।
হ্যাঁ অন্ধকার অন্ধকার। ওই কাপড় শুকুর দেওয়ার গেলো, মানে এক ঝলক দেখা গেল।
মানে যে যে সেলাই কারণ কাপড়টা রয় আর যা ভালো করে দেখবে না, আমি দূর থেকে না দেখো। আমি আজ না ভালো করে নাড়ি চাড়ি দেখো তো, নাড়ি চাড়ি দিলাম যেমন আমার ইয়ে বাথরুমের সামনে দিছে ওখান দিয়ে দেখা যায়, আর ওখানে করে ঝাপসা না, মানে বাইরে থেকে দেখা যায় না ভিতরে থেকে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ
পাতলা আছে মানে বাইরে থাকে, বাইরের মানুষ দেখি পাবে না, কিন্তু ভিতরে মানুষ দেখি পাবে যে বাইরে কাউ কোনো একটা আবসা আবসা ইয়ে একটু সাই করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন আমার গ্লাসগুলো
দেখো কি সুন্দর পান হয়েছে। কিরে কি করছিস তুই? সুপারি গাছের মধ্যে পান হয়েছে কি সুন্দর।
ফটো তুলেছিল এই যে দেখা যায়।
হ্যাঁ, আর এখানে একটা এই যে শিউলি ফুলের।
তাদের মা মা
চলো পাপা। আসো। এইদিকে কিন্তু এই যে রেলিংটা খুব ছোট্ট, ওইদিকে আসো। মাগো।
বোঝাই না যায়।
হ্যাঁ চলো।
আমার ভুলে যাবে না, কারণ দেখো না মোটা
টুম্পার এই যে কেক কাটিং হয়ে গেছে এখানটায়, আমরা আস্তে আস্তে কেক কাটিং শেষ। চলো, কোনো ব্যাপার না। এই উঠিস না এখানে বাবা, নিচে নামো, নিচে নামো।
না।
এই যে একজন ডাকছে নিচ থেকে, এই বিমান দাদা, বিমান দাদা। হ্যাঁ, এবং কাঁঠালগুলো উপরত বেশি নাই, নিচুতে ঝুমঝুম করে হয়েছে।
এটা কাটাল হয়েছে। উপরে দেখে না পারবা
পারিবেশ সুবিধে
আর তোমার জন্য পাড়াইতে কষ্ট না হয় এই জন্যে।
মানে কোনোবা না খাইলো ধয় ওকে ওদি ঘামে খায় পাড়ার অভাবে।
হ্যাঁ হ্যাঁ, পড়ি যায় অনেক সময় পাড়ার অভাবে।
এলা তো ঘামের অত্যাচার নাই, আগত কি অত্যাচার ছিল, বালতিতে অঙ্কুরে থোয়াই যায় নাই।
নাই না কি কোনা হয়েছে না তাহলে
ও আজ উপরে দেখেনি, ওই বারান্দা দিয়ে চেষ্টা করে পারি যাবেন। ব্যাগ দিয়ে নিচে পান আছে, পম্পা কর মুখে দুজন পান।
হ্যাঁ
ওইটা বাবা ফিরে আনছে।
আর আমার একটা পান বাঁচিছে, পরে প্রতি ঘর করে দিছ।
তারপর দেখো পান দিল।
দেখো তোমরা নাই যাও
নাই তো, মুই তো মানুষের তো যাই না, আসলে মুই তো নাই বলতে নাই তো, হ্যাঁ না তাই
আসে। হ্যাঁ তুই তোর কম নিয়ে যা, তোর শাশুড়ির জন্য প্রতি কম তুই নিয়ে যা, তুই অল্প
জন্য কয়টা
অল্প আর
তো মুই না বুয়ে খান খাই না খাই
আমগুলো মুই আজি এখন চাটনি বানাসুং। মোর বেটা বল টমেটো চাটনি না খায়, আজ আমের চাটনিটা খাইল কি সুন্দর করে।
হ্যাঁ কি টক খাইছে, টক খুব হ্যাঁ
হ্যাঁ, ওই যে গুড় দিয়ে বানাসুং, যে গুড় দিয়ে বানাসুং।
আছে পান পান আমি কইছি কেনা পান। হ্যাঁ
এখানে ফির কোন ঘরের খাট, কোন ঘরের খাট?
হ্যাঁ এখানে মুখে দিছে বা আমার বিয়ের মুখ গিফট দিছে তোর জেঠু।
ও বাহ,
হ্যাঁ নয়া খাট মুই যে কম কম্পার বিয়ে থাকবে আসিল ভাই ভালো খাট নাই, ওই ভাঙা হয় দিছে
সুন্দর। হ্যাঁ হয়তো, হ্যাঁ
রানী মহারানী দুজন কারে, রানীরও হয়েছিল মহারানীরও হল।
রানী মহারানী দিছে।
হয়তো ঠিকই আছে, সুন্দর হয়েছে,
তারপরে তো
হ্যাঁ হ্যাঁ বুড়ে মানুষ কোন সজ্জা আজ ভেতর
ভালো হয়েছে।
খাবো হুয়ে
খাং অল্প এক টুকরা।
খানি গেলাম। এখন থেকে পান খাবার মন যাচ্ছে, খাওয়া অভ্যাস হয়েছে না।
তুই আজ চাটনি বানাইছে, আমার চাটনি পড়িয়েছে মুখম খা
আর তো চাটনি আমার কালচিনি শেষ হল, ফেলে নাই ভাই খাসু।
আচ্ছা, তোমাকে গিফট করছে বলে জেঠু টুম্পার
দিছুম দিছুম
সেদিন এক বাটি দিছিস না kalpana র বাটি,
মেয়েকে।
আজ খমে নেই আর kalpana ইয়ে করে নিয়ে যাবার কম আর খমে না পার
এক বাটি দিছিস না, কালচিনি আমার শেষ হল, খাওয়ালে নাই।
আর নিয়ে যাচ্ছি।
সেদিন কইলেন জেঠু, পরে
হুম
ওই দি হ্যাঁ না, ইয়ে তুই এগিয়ে লোকে আছে না শুনুন, আমার চাটনি লেগে জালে রাখছেন তার মানে দেওয়া ইয়ের ঘরে না সেদিনকে কে জানিস এক চামচ করে দিছে আর ঘাটিয়ে দেয় নাই।
কি না হয় বোধ হয় অল্প অল্প করে দিছে।
নিচের যে ফল ফাঁকার গুলো এটা সব লাই করছে। মুই তো এটি কথা কম করে কমে না।
তো পম্পা ওরা রেডি হচ্ছে, আজকে চলে যাবে। 2.5 দিন দেখতে দেখতেই হয়ে গেল। দিদি আর আমাকে নিচে আসতে বললো জেঠিমা, তো নিচে আসলাম। এই যে এখন আমাদেরকে দিয়ে দিল কেক। হ্যাঁ, তো দেখো সুপারি একটুখানি মুখে ঢুকিয়েছি, তো ওটাকে এক সাইডে রেখে কেকটা খেয়ে জল খেয়ে আবার খাচ্ছি। 1600 না কত বলে নিচ্ছে। আসতে বাবা,
বিগ বাজার
আমার একটা জাদু দেখবা? হ্যাঁ হ্যাঁ, একটা জাদু দেখাই।
বিগ বাজার আছে বলে
বিগ বাজার থেকে আনবি এলা বিগ বাজার ইয়ে কদিন থেকে তো যাওয়াই নেই। বিগ বাজার মাল আছে না নাই, কিন্তু কাপড় ইয়ে ছিল, বেডশিট টেডশিট ছিল।
কারে না,
নাহলে বিগ বাজারটা কি জমজমাট না,
এখানে মনে হয় মজবুতও আছে, এই মেলা দিন থেকে চালাবে ঠিকই আছে। আসতে দেখিস আরামসে লাগবে কিন্তু, আয়ুষ হাতে দেখো।
সেই মজুদ 2200 না 2300 টাকা নিছি।
এই গাড়িটা সোনুর খুবই পছন্দ, অনেকদিন ধরেই বলে মামা আমাকে একটা দিবা। আমি বলছি এটা তো ছোট বাচ্চার, বলে কোনো ব্যাপার না, আরো বড় হয়ে গেলে আমি তো আর চালাতে পারবো না।
আর আমার মা আমাকে কিনে দেয় না জানো। তুমি জাদু দেখাতে চাইছিল নাকি আয়ুষ আমাকে জাদু দেখাতে দেয়।
বলে আমাকে এই গাড়িটা কিনে দিতে। তো এই গাড়িটার দাম কি কম বলো তো, এটা কি আমার কিনে দেওয়া সম্ভব? তো সেই জন্য ওকে বলছি যে ভালো করে পড়াশোনা করো, পাপা খুশি হয়ে নিশ্চয়ই কখনো না কখনো দেবে। তো এই হলো আমার বক্তব্য। যাই হোক, এদিকে পম্পা ওরা প্রণাম করছে।
তাহলে আমিও তো বলছিলাম কি আজখনি বললাম কি মাম্মা প্রশ্ন করবা না, আমি তো মনে করাইলাম তোমাকে খুট খুট খুটু।
হুম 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 হুম। তো এই যে ওরা বেরোচ্ছে এখন, সবাইকে প্রণাম করে তারপরে বের হবে। সন্ধ্যার আগে আগেই নাকি যেতে হয়, যেটু বলছে সেজন্য তাড়াতাড়ি করে বের হও, সন্ধ্যার আগে আগে বেরোতে হবে। তো সবাইকে প্রণাম করে নিচ্ছে জামাই আর পম্পা। আসলে পম্পা আমাকে আন্টি করে যেহেতু ডাকে তাই আমার জামাই হবে, তাই না? তো এখন আমাদেরকে সবাইকে প্রণাম করে যাবে। তো আমি বলছি থাক লাগবে না, দিদি বলছে আরে নে নে একটা দিন প্রণাম নে। হ্যাঁ, এই হলো কাণ্ড। আর ওদিকে ওই যে পম্পার এক ননদের বড় এসছে, তো 2.5 দিন থেকে এই যখন বেরোচ্ছে ওরা।
আরে
লাগবে।
লাগবে।
আরে তো জেঠু কিনে দিবে এলা কি সাইড গেলে কিছু কিনে দিবে তারপরে নামবে।
আচ্ছা কিছু কিনবে? আচ্ছা কারে নিয়ে যাব? কারে কারে একটু just go for it.
ইস ইস।
ফেলে দিলে, যাও ফেলে দিলে, টাটা।
শক্ত আছে। না না কাটার জন্য দিদিকে ভাইও কান্দে, দিদিকে সেদিনও কান্দে, আমিও কান্দে দিচ্ছি।
কান্দে না না, সবসময় ছিল না একসাথে।
হ্যাঁ, দুজনকে হেল্প করা, ইয়ে করা।
পম্পা চলে গেল, অনেকদিন ধরেই মেয়েটা বাড়িতে ছিল, আমি আসার পর থেকে দেখেছি। আজকে মানে চলে গেল, মানে বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে ওকে ছাড়া। মানে বাড়িতে তো সবাই আছে, কিন্তু তারপরও যে কোনো একজন যদি বাড়িতে না থাকে তবুও কিন্তু বাড়িটা অনেকটা ফাঁকা ফাঁকা লাগে বলো। সেজন্য সবারই মনটা খারাপ, কিন্তু কি আর করা যাবে, যেতে তো হবেই। তো দেখো দুদিন ধরে এত হাওয়া বইছে, কি আর বলবো, খুব হাওয়া বইছে। তো ভালো লাগছে শিরশির করে হাওয়াটা খেতে। তো চলে আসলাম এখন ঘরে। তো সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে ব্লগটা তাহলে এখানে শেষ করছি বন্ধুরা। পম্পার বার্থডে হলো কালকে, কিন্তু যেহেতু আজকে চলে যাবে তো সেই কারণে আজকেই এখানে ওরা সেলিব্রেট করলো। গাছটায় কত আম ধরেছে দেখেছো? চলো চলে আসলাম আর এক দিদির বাড়িতে। দিদি রান্না করতে করতে আমাকে চাও বানিয়ে দিল। একটা কাজের জন্য এসেছি, কাজটা সাকসেস হলে অবশ্যই তোমাদেরকে জানাবো। আজকে তাহলে আসছি বন্ধুরা, বাই।